আমরা দাবি তুলেছি নারীকে যৌন কর্মের প্রতি, বেশ্যাবৃত্তির প্রতি ধাবিত না করে নারী যারা বেশ্যাবৃত্তির দিকে গিয়েছে যে কোনো পরিস্থিতির শিকার হয়ে তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করতে হবে। বেশ্যাবৃত্তি বাংলার মাটিতে চলতে পারে না, বেশ্যাবৃত্তি কোনো সভ্য সমাজে চলতে পারে না। আজ পশ্চিমা সমাজ থেকে, ইউরোপিয়ান ন্যাংটা সমাজ থেকে, ইউরোপ এবং আমেরিকার উলঙ্গ সমাজ থেকে আমার বাংলাদেশে উলঙ্গ সভ্যতা যারা আমদানি করবার চেষ্টা করে, মুসলমান তৈরি হও, মাথায় কাপড়ের কাপড় বাঁধো, প্রয়োজনে আবার শাপলা চত্বরে যেতে হবে, আবার শাপলা চত্বরে যেতে হবে।
নারায়ে তাকবীর, শাপলার হাতিয়ার, বদরের হাতিয়ার, মামুনুল হকের হাতিয়ার। ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, নারায়ে তাকবীর।
আমাদের কথা পরিষ্কার, হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের আলেম সমাজ এবার নতুন সংগ্রাম নিয়ে মাঠে নামবে। সেই সংগ্রামের শিরোনাম হলো নারীর ন্যায্য অধিকার বাস্তবায়ন। আসলে মূলত এই ধান্দাবাজ পশ্চিমা দালাল গোষ্ঠী সমান অধিকারের কথা বলে নারীর পক্ষ থেকে, নারীর পকেট থেকে পয়সা খসানোর ধান্দা করতেছে। ইসলাম যে অধিকার দিয়েছিল, পুরুষ খরচ করবে 100 টাকা, নারীর 50 টাকা সেফ থাকবে। ওরা সমান অধিকারের কথা বলে পুরুষের পকেট থেকে 75 টাকা, নারীর পক্ষ থেকে 75 টাকা খরচের ধান্দা করে নারী অবলা এবং দুর্বল এবং নারী একটু সরলা, এই জন্য ধোকাবাজি করে, প্রতারণা করে নারী সমাজকে ঘর থেকে বাইরে এনে, নারী সমাজকে রাজপথে নামিয়ে, নারীকে ঘরের মধ্যে তার ভাইয়ের শত্রু বানিয়ে, স্বামীর প্রতিপক্ষ দাঁড় করিয়ে, নারীকে দিয়ে আজ পুরুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করিয়ে গোটা সমাজ এবং পরিবারকে ধ্বংস করবার পায় তারা চালাচ্ছে ওরা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নারী সমাজ বর্তমানে পুরুষদের চেয়ে সচেতন কম না। ঘরে ঘরে আল্লাহর দ্বীনের প্রতি নারী সমাজের যে বাঁধ ভাঙ্গা জোয়ার তৈরি হয়েছে, অনেক পুরুষরা নামাজ পড়ে না, কিন্তু আলহামদুলিল্লাহ ঘরের নারীরা শুধু নামাজ না, তাহাজ্জুদের নামাজও বাদ দেয় না। এই পরিবেশ তৈরি হচ্ছে। পুরুষরা আল্লাহর হুকুম তেমন একটা পালন করতে না পারলেও নারীরা হিজাব ঠিকই করে, পর্দা ঠিকই করে। কাজেই হে কুলাঙ্গারেরা, হে কুলাঙ্গারেরা, যারা আল্লাহর কোরআনকে প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করে নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে ঘায়েল করবার ষড়যন্ত্রের দানা বেঁধেছিলে, ইনশাআল্লাহ তোমাদেরকে প্রতিহত করার জন্য পুরুষদের মাঠে নামতে হবে না, আমাদের নারী সমাজ ঘরে ঘরে তোমাদেরকে প্রতিহত করবেন।
কারণ তোমরা আমাদের এই মায়ের জাতিকে বেশ্যাবৃত্তির দিকে টেনে নিয়ে যাওয়ার কৌশল এঁটেছ। আমরা বেঁচে থাকতে আমার কোন এক মায়ের আব্রু লুণ্ঠিত হতে দেব না, এক মায়ের ইজ্জত ধুলোয় মিশতে দেব না, এক মায়ের এক বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমরা সেই সে জাতি মুহাম্মদ বিন কাসেম আরব থেকে হিন্দুস্তানে এসেছিল শুধু এক বোনের ইজ্জতের হেফাজতের জন্য। আমরা আমার গোটা বাংলাদেশে আর কোন নতুন মাকে, নতুন মেয়েকে, নতুন কোন বোনকে যদি কোন কুলাঙ্গার বেশ্যাবৃত্তির দিকে নিয়ে যাওয়ার কোন পায়তারা চালায়, তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন।